DAILY NEWS 71 পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নদীর ওপারের কিছু সৌন্দর্য নিয়ে। গত বছর আমি শিবপুর গিয়েছিলাম, আসার পথে দশানী নদীর পাড়ে নদীর ঘাটের এই ভিডিও নিলাম। তখন নদীর পাড়ের সৌন্দর্য বেশ ভালোই লাগছিল দেখতে। সেখানে যেয়ে দেখলাম বেশ লোকজন নদীর পাড়ে ভিড় করছে, কেউ বা নদীতে পা ডুবাচ্ছে, কেউ বা গোসল করছে, কেউ বা নদীর পাড়ে দাঁড়িয়ে নদীর সৌন্দর্য উপভোগ করছে, কেউ বা নদী পার হয়ে ওপারে যাচ্ছে। ইটের নৌকা এসে ঘাটে ভিড়ছে, মানুষ গোসল করছে, কিন্তু পুরো নদীর পাড়ে ইট ব্যবসায়ীদের দখলে। বিশেষ করে যারা মহিলা আছেন তাদের গোসল করা বড় সমস্যা হয়ে দাঁড়িয়ে আছে। আশা করছি এমন সুন্দর ভিডিও আপনাদের ভালো লাগবে। নদীতে বালু থাকার কারণে নদীর পানিতে বালুর ভিতরে হেঁটে পা ডুবিয়ে থাকতে বেশ ভালোই লাগে। ডুবিয়ে ডুবিয়ে গোসল করাও অনেক মজার ছিল। তো বন্ধুরা, বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার দশানী নদীর ঘাটের কথা। চর শিবপুর, ইসাপুর, শান্তিনগর যেতে যদি এদিক দিয়ে গেলে নদী পাড়ি দিয়ে যেতে হয়। এখানে একটি খেয়া নৌকা আছে, সারাদিন মানুষ এপার ওপার যাতায়াত করে। দুই পারের দৃশ্যটি দেখতে পেলাম, বেশ ভালোই লাগলো দৃশ্যটি। ওই রাস্তা যেন বহুদূর চলে গিয়েছে। আর ওই দেখতে পাচ্ছেন ওইখানে একটি ইট খোলা। তো দুই পারের দৃশ্য বেশ ভালোই। এই রাস্তা ধরে হেঁটে যেতে পারলে মনে হয় আরো ভালো হতো। নদীর পাড়ে উঁচু জায়গা দাঁড়িয়ে নদী দেখতে ভীষণ ভালোই লাগছিল। দূরের ইটখলার ইটগুলো পিঁপড়ের মতো দেখা যাচ্ছিল।
শত শত ইটের স্তূপ ছিল। সময়টা বেশ ভালোই কেটেছিল। আশা করছি আপনাদেরও এই ভিডিও দেখে আপনাদেরও অনেক ভালো লাগবে। এইখানে ইট খোলা থাকার কারণে দেখতে পাচ্ছেন পুরো নদীর ঘাট জুড়ে শুধু ইট এবং পাথরের স্তূপ আর নৌকা আর নৌকা, মানুষের কোলাহল, মানুষ গোসল করছে দেখতে পাচ্ছেন শত শত মানুষ। আর ইট খোলা অনেক দূর ওই দেখা যাচ্ছে। আমি অনেক দূর থেকে ভিডিও নিলাম। আর সামনে দেখা যাচ্ছে পাথর, এগুলা 3-4 সাইজ পাথর। আর অনেক ইটের নৌকা এখানে আছে। তো দেখতে খুবই ভালো, খুবই সুন্দর। আর এটা হচ্ছে বাঁশ, মুলি বাঁশের বুড়া, বাঞ্ছারামপুর আমাদের বড় বাজার রবিবার এই বাজারে যাবে এগুলা। চিটাং থেকে ব্যাপারীরা এনেছেন বাঁশের বুড়া। আর দেখতেই পাচ্ছেন বাঁশের বুড়া থেকে ছেলেরা লাফিয়ে পড়ছে। আসলে এই দৃশ্যটাও অনেক সুন্দর দেখার মতো। ছেলেগুলা বাঁশের বুড়া থেকে পড়ে সাঁতার কাটছে। অসাধারণ এই বাঁশের বুড়ার দৃশ্যটি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং DAILY NEWS 71 পেজের সাথেই থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।